আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। দর্শক বন্ধুরা, জানেনই আপনারা উত্তরবঙ্গে প্রচণ্ড শীত পড়ে গেছে, আর আমরা শীতে প্রতি বছরই শীতের কম্বল শীতার্ত মানুষজনের মাঝে বিতরণ করে থাকি, উপহার দিয়ে থাকি। আজ আমরা বেশ কিছু কম্বল উপহার দিতে যাচ্ছি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলাতে রাজাপুর ইউনিয়নে প্রত্যন্ত একটা গ্রামে যাচ্ছি। সেখানে আশেপাশে চর অঞ্চলের কিছু দরিদ্র মানুষজন আছে, তাদেরকে আজকে আমরা এই শীতের কম্বলগুলি উপহার দিব। আর বন্ধুরা, আজকে আমরা যে শীতের কম্বলগুলি উপহার দিতে যাচ্ছি সেগুলি আমাদেরকে উপহার পাঠিয়েছেন আমেরিকা থেকে আওলাদ মাসুদ ভাই এবং ইংল্যান্ড থেকে আলাউর ভাই। ওনাদের অর্থায়নে আমরা বেশ কিছু কম্বল কিছুদিন আগে কাজীপুরের শিমুলদার থেকে সংগ্রহ করেছিলাম। সেই কম্বলগুলি নিয়ে আমরা বের হয়ে পড়েছি। যেতে আমাদের অনেক সময় লাগবে, প্রায় দুই ঘন্টার মতো সময় লাগবে। আমরা আর্লি মর্নিং বের হয়ে পড়েছি, প্রচণ্ড ঠান্ডা। যাওয়ার আগে সারাদিন যেহেতু আমরা থাকতে পারবো না, ভাইয়ের এখান থেকে এক কাপ চা খেয়ে আমরা ইনশাল্লাহ রওনা দিব। সিএনজিতে আমাদের মালপত্র কম্বল সব উঠে গেছে, আমরা নিয়ে এখনই রওনা দিব ইনশাল্লাহ। তো চলুন বন্ধুরা, আমাদের সাথে থাকুন আজকে সারাদিন এবং দেখতে থাকুন আজকে আমাদের কম্বল বিতরণের অনুষ্ঠান। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
যাওয়ার আগে আমাদের এক কাপ চা খাওয়ান।
বসেন। হালকা বানা হালাসি বাইলেন হালকা।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
সকালবেলা গরম এক কাপ লাল চা খেয়ে এখান থেকে রওনা দিব ইনশাল্লাহ। আহ অনেক মজা হয়েছে ভাই, শরীরটা চাঙ্গা হয়ে গেল। শীতের ভিতর এখন আর যেতে সিএনজিতে কষ্ট হবে না। তারপরে যেহেতু অনেক দূরের রাস্তা, মাঝে মধ্যে আমাদেরকে নামতে হবে, চা কফিও খেতে হবে, দুই ঘন্টা লাগবে যেতে।
বন্ধুরা, আমরা চলে আসছি সিরাজগঞ্জের বেলকুচির আগুরিয়া গ্রামে। মালপত্র নিয়ে চলে আসছি কম্বল বিতরণের জন্য। আর আস্তে আস্তে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আগুরিয়া বাজারে এই গ্রামে চায়ের দোকানে এক কাপ চা খাই, চা খেয়ে তারপরে আমরা কম্বলগুলি বিতরণ করার জন্য নিয়ে যাব একদম যেখানে বিতরণ করব সেই স্থানে। ভাইজান, চা হবে? লাল চা? আচ্ছা, বানান তাহলে। আহ চা খেয়ে একটু চাঙ্গা হলাম, আবার চা খেয়েই চলে যাব ভিতরে। বন্ধুরা, আমেরিকা প্রবাসী আওলাদ মাসুদ ভাই এবং ইংল্যান্ড প্রবাসী আলাউর ভাইয়ের উপহারের কম্বল নিয়ে আজ আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার রাজাপুর গ্রামে। এখানে আমরা বেশ কিছু কম্বল নিয়ে আসছি। এই কম্বলগুলি এখানকার যারা শীতার্ত মানুষজন আছে ওনাদের মাঝে আমরা একটি করে কম্বল তুলে দিব। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, যাদেরকে কম্বল বিতরণ করা হবে ওনারা কি চলে আসছে?
জি, আসছে আসছে।
আচ্ছা, তাহলে ওনাদেরকে একটু লাইনের ব্যবস্থা করেন যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। আমরা একটা একটা করে ওনাদের হাতে কম্বল, শীতের কম্বল তুলে দিব।
আচ্ছা,
আর যারা দরিদ্র শ্রেণীর শীতার্ত মানুষ, এরকম নিশ্চিত করা হয়েছে তো যাদেরকে দেওয়া হবে?
হ্যাঁ, ও এরা সব দরিদ্রই, একদম দরিদ্র।
একদমই দরিদ্র মানুষ। আচ্ছা ঠিক আছে, তাহলে ওনাদেরকে একটু ডাক দেন।
ডাক যাবে। আচ্ছা, হ্যাঁ, যার যারটা হেরে নিয়ে দেবে।
বিসমিল্লাহ, আপনাদের জন্য একটা করে শীতের উপহার আমেরিকার থেকে আওলাদ মাসুদ ভাই আর ইংল্যান্ড থেকে আলাউর ভাই পাঠিয়েছে। ওনাদের ছেলে মেয়েদের জন্য, ওনাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, বিসমিল্লাহ।
ওনাদের জন্য দোয়া রাখবেন, হ্যাঁ, আপনাদের জন্য যারা উপহার পাঠাচ্ছে, আর দোয়া করবেন ওনারা যেন প্রতি বছর আপনাদের জন্য এরকম সহযোগিতা দিতে পারে। ঠিক আছে। আজ আমরা আওলাদ মাসুদ ভাই আর আলাউর ভাইয়ের উপহারের কম্বল বেলকুচির এই রাজাপুর গ্রামে নিয়ে আসছি ওনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আচ্ছা, হরিনাথপুর গ্রামে নিয়ে আসছি, সেই গ্রামে শীতার্ত মানুষজনের মাঝে কম্বল তুলে দিচ্ছি। একটা করে শীতের কম্বল আমেরিকা প্রবাসী মাসুদ ভাইয়ের আর হচ্ছে ইংল্যান্ড প্রবাসী আলাউর ভাইয়ের উপহার। আজ আমরা চলে আসছি বেলকুচি গ্রামে, বেলকুচি উপজেলাতে রাজাপুর ইউনিয়নের হরিনাথপুর গ্রামে শীতার্ত মানুষজনের মাঝে একটা করে শীতের কম্বল তুলে দিতে। আমাদের শীতের কম্বল বিতরণ চলতেছে। আমরা দ্বিতীয় দিন আজকে কম্বল বিতরণ করতে আসছি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলাতে।
নেন, আপনার জন্য এটাই নেন, আপনি রঙিন পছন্দ করছেন, নেন, এটা গায়ে দিয়ে নামাজ আদায় করবেন আর ভাই ভাবিদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, যারা আপনাদের জন্য উপহার দিছে। মোটামুটি বেশ কিছু কম্বল আমরা বিতরণ করলাম, যারা এসেছিলেন ওনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করলাম। আরও কিছু কম্বল আমাদের আছে, মনে হয় স্লিপ ওনারা দিয়েছেন, কিন্তু যারা কম্বল গ্রহীতা তারা এখনো এসে পৌঁছান নাই। আমরা আরেকটু অপেক্ষা করি, সবগুলো কম্বল আজকে আমরা এখানে বিতরণ করে তারপরে এখান থেকে বের হবো ইনশাল্লাহ। এই যে আপনার জন্য একটা লাল কম্বল, নামাজ আদায় করবেন এটা গায়ে দিয়ে, আর আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ ইনশাআল্লাহ। দাদি হন? আচ্ছা, আমাকে চিনছেন?
হ্যাঁ, চিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জন্য একটা কম্বল উপহার আনছি শীতের জন্য, আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ আল্লাহ ভরসা।
আল্লাহ বাঁচা হোক, বেঁচে থাকো ভাই। তোমার দাদা আল্লাহ বাঁচা থাকো।
আচ্ছা, এটা গায়ে দিয়ে নামাজ পড়েন, ঠিক আছে, হ্যাঁ আল্লাহ ভরসা।
আচ্ছা, আমরা অপেক্ষা করতেছি, একে একে আসছে, আমরা তুলে দিচ্ছি। আর অল্প কয়েকটা কম্বল আমাদের হাতে আছে, এগুলো দেওয়া হলেই আমাদের আজকের অনুষ্ঠান শেষ হবে। আওলাদ মাসুদ ভাই আমেরিকা প্রবাসী এবং ইংল্যান্ড প্রবাসী আলাউর ভাই আমাদেরকে বেশ কিছু কম্বল উপহার পাঠিয়েছিলেন। সেই কম্বলগুলি আজ আমরা দিতে নিয়ে আসছি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার রাজাপুর ইউনিয়নের হরিনাথপুর গ্রামে। পাশে যমুনা নদী, আপনাদেরকে এরপর আমরা যমুনা নদী দেখাতে নিয়ে যাব। আপনার জন্য একটা কম্বল উপহার। আচ্ছা, দোয়া রাখেন আমাদের জন্য। হ্যাঁ,
তোরা
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
ব্যস্ত মানুষ সবসময়, কোথ থেকে কোনে যায়।
কি ব্যাপার, আপনাদের জন্য আমরা বসে আছি, আপনাদেরই খবর নাই।
হ্যাঁ, আইছিলাম দরবার হইছে, শুনলাম যে দরবার হয়েছে,
কম্বল তো দিয়ে শেষ করে ফেলাইছি। আচ্ছা, এই জন্য না। আচ্ছা, আপনার জন্য একটা কম্বল উপহার। যারা আপনাদের জন্য কম্বলটা উপহার পাঠাচ্ছে তাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
দোয়া তো করবই শোনা।
ও, তোমার হাতে একটা আছে। তোমার বাবা কোথায়? কাজে গেছে, মাছ বেচতে গেছে। নাও, যাও। দর্শক বন্ধুরা, আজ আমরা বেশ কিছু শীতের কম্বল শীতার্ত মানুষজনের মাঝে উপহার দিলাম। এই কম্বলগুলি আমাদেরকে উপহার পাঠিয়েছিলেন আমেরিকা থেকে প্রতি বছরের মতো আওলাদ মাসুদ ভাই, তার সঙ্গে এবার ইংল্যান্ড থেকে আলাউর ভাই। ওনাদের অর্থায়নে আমরা বেশ কিছু কম্বল বেলকুচি উপজেলার রাজাপুর ইউনিয়নের হরিনাথপুর গ্রামে শীতার্ত মানুষজনের মাঝে প্রেরণ উপহার তুলে দিলাম। তো এই এলাকাটা শীত প্রধান এরিয়া, আপনারা জানেন উত্তরবঙ্গে প্রচুর শীত পড়ে, আর পাশেই যমুনা নদী, আর এই এলাকায় প্রচুর দরিদ্র শ্রেণীর মানুষের বসবাস। সেই বিষয়টা জানার পর আমাদের কাছে কিছু তথ্য এসেছিল, আমরা ওনাদের কাছে শীতের পোশাকগুলি দেওয়ার জন্য নিয়ে আসছিলাম সকালবেলাতেই। আজকে ওনাদের মাঝে আমরা এই শীতের কম্বলগুলি উপহার তুলে দিলাম। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো সামাজিক কাজে অথবা কোনো ধর্মীয় কাজে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।